একটা বিষয় পরিষ্কার সামনে নির্বাচনে কারা ক্ষমতায় আসবে বিএনপি নাকি জামাত সেই বিষয়গুলি অনেকে হিসাব নিকাশ করছেন কিন্তু এই মুহূর্তে বলা যায় সবাই এগিয়ে রাখছে বিএনপিকে সবারই নজর বিএনপির দিকে সেই কারণে বিএনপির উপর চাপ বাড়ছে বিএনপির জন্য নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে শুধু নির্বাচনে জয়যুক্ত হওয়া না নির্বাচনের পর বিএনপি কি করবে বিএনপি কে প্রথমত সরকার গঠনের পরপর সেটা হচ্ছে ওই জুলাই সনদের বিষয়বস্তু বাস্তবায়ন করা এটা আভ্যন্তরীণ একটা সকল রাজনৈতিক দল যারা বিপক্ষে থাকবে অর্থাৎ বিরোধী পক্ষে থাকবে সংসদে থাকবে বা সংসদের বাইরে থাকবে তারা কিন্তু কেউ ছাড় দেবে না ফলে এটা যেমন চ্যালেঞ্জ তেমনি নতুন সরকার কি করবে কি এমন করবে এই কারণে বিএনপি টিকে থাকতে পারবে বা বিএনপি এগুতে পারবে সেটাও একটা তার কমিটমেন্ট করা এবং বাস্তবায়ন করা সেই বিষয়টাও কিন্তু সামনে চলে আসছে আর সেই বিষয়টা মাথায় রেখেই বিএনপি এখন নির্বাচনের যেই ম্যানিফেস্টো সেটা কিন্তু তৈরি করছে এখানে সেটা নিয়ে একটা রিপোর্ট যে বিএনপির নির্বাচনী প্রতিশ্রুতিতে কি থাকছে থাকছে এক কোটি নতুন কর্মসংস্থান এটা বিশাল একটা চ্যালেঞ্জ এটা নিয়ে হয়তো অনেকে সমালোচনা করতে পারে এটা একটা অসম্ভব বিষয় এটা মানে সম্ভব না কিন্তু ইচ্ছা থাকলে আসলে অসম্ভব কিছু না এটা সম্ভব তারপরে সাম্প্রদায়িক হামলা রোধে কঠোর কর্মসূচি থাকছে এটাও গুরুত্বপূর্ণ কারণ এই পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর যে ভুলটা করলো রাজনৈতিক দলগুলো সবাই মিলে আমি বলবো যে দ্রুত মানে ইনু সরকারের কাছ থেকে ইনু সরকারকে ক্ষমতায় বসানো এবং তার তার মাধ্যমে একটা নির্বাচন আয়োজনটা করা দরকার ছিল দ্রুত কারণ একটা রাজনৈতিক পরিস্থিতিকে মোকাবেলা করতে গেলে টেকনোক্র্যাটদের দিয়ে সম্ভব না আর একটা রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক শক্তিকে দিয়ে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হয় দুর্ভাগ্যজনকভাবে বিএনপি এবং জামাত তারা সেই চ্যালেঞ্জটা না নিয়ে তারা পিছায় আসলো পিছায় এসে তারা পরস্পরের সাথে ঝগড়া বিবাদে জড়াই পড়লো এটা যার কারণে দেখবেন যে মানুষ কিন্তু হতাশ সবাই বলছে তাহলে এই পরিবর্তন করে কি লাভ তো এখন দেখেন আগামী জাতীয় নির্বাচনে প্রচারের কৌশল ঠিক করছে কি আছে তাতে এবারে দলের নির্বাচন ইস্তারের আলোকে দেশে নারী শিক্ষা স্বাস্থ্য কৃষি সহ প্রতিটি সাতটি বিষয়ভিত্তিক পোস্টার প্রকাশ করা হবে এর খসড়া সোমবার রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটি সবে অনুমোদন আছে এটা ভালো দেখেন সব রাজনৈতিক দলগুলো তো আসন কোথায় জিতবে না না আসলে জেতাটাই তো কথা জেতার পরে আপনি কি করবেন জেতার পরে যে পরিস্থিতি মানে মাসও আপনার জনপ্রিয়তাটা সুতরাং ছয় যাবে আপনাকে পাবলিকের সামনে বলতে হবে যে আমরা ক্ষমতা গেলে দেখেন এই করব নারীদের জন্য এই শিক্ষা স্বাস্থ্য সমস্ত সেক্টরে আমি এই করব। যেমন সেদিন বললেন না গণমাধ্যমে আমার ভালো লাগছে মির্জা ফর ইসলাম যে কাউকে পকেটে ঢুকানো যাবে না মানে সাংবাদিকদেরকে পকেটে ঢুকানো যাবে না এবং সাংবাদিকরাও যাতে পকেটে না ঢুকে গণমাধ্যম থাকবেন স্বাধীন আরেকটা ভালো লাগছে যে কোন খেলোয়াড় সেটা একটা নির্দেশনা দেখলাম যে কোন খেলোয়াড় নির্বাচনী প্রচারে অংশ নেবে না চমৎকার মানে আওয়ামী লীগ থিয়েটারে মোটামুটি ডাইল বানা ফেলছিল খেলোয়াড় শিল্পী সাহিত্যিক সবাইকে এখন কাদার মধ্যে নামায় দিয়ে এখন এই এদের একটা অংশ অপরাধী হয়ে কেউ আছে কারাগারে আর কেউ আছে মুখ লুকায় তারা সামনে আসতে পারে না এটা কি ভালো মানে ভালো হয় এটা তারাও তো অ্যাসেট এই যে দেখেন আওয়ামী সময় বিএনপি সমর্থক কিছু শিল্পীকে তারা ব্ল্যাকলিস্ট করে বসে থাকলো হ্যাঁ বেবি নাজনীন হ্যাঁ তার মতন শিল্পী ছিল না হাওয়া আর এখন ওই যে মমতাজ গানের তাকে কত মানুষ তার মানে ভক্ত ছিল নাই হয়ে গেল এখন কারাগারে তো এইগুলি তো এইগুলির থেকে শিল্পী সাহিত্যিক সাংবাদিক খেলোয়াড় তাদেরকে রাজনীতিমুক্ত রাখা দরকার রাজনীতি করতে চাইলে বাবা সরাসরি চলে আস কিন্তু ওই শিল্পী নাম দিয়ে ট্যাগ দিয়ে বা খেলোয়াড় হয়ে এ হয়ে রাজনীতিতে আসলে তার সাফারার তো এই যে মাশরাফি তারপরে সাকিব আল হাসান তারা যাই হোক এখন বিএনপিকে যেটা হলো তার নির্বাচনী ইশতেহার তৈরি করা পুস্তক আকারে ছাপানো এবং এটা মানুষের দৌড় গোড়ায় এই যে ফ্যামিলি কার্ড হেলথ কার্ড কৃষি কার্ড এবং কিভাবে এনে নাগরিক সেবা নিশ্চিত করা যায় এই বিষয়গুলি এই ভাবনাগুলো ক্যাম্পেইন করতে হবে যে আমরা নারী কৃষক বা তারপরে শ্রমিক অন্যান্য সাধারণ যুবক তাদের জন্য আমি কি কি করব। যেটা বাস্তবিকভাবে ভাবে বাস্তবায়ন করা সম্ভব সেজন্য কর্মসূচি তুলে ধরে নির্বাচনের পর সেটা বাস্তবায়ন করার একটা বিষয়টা সামনে নিয়ে আসা দরকার জাতি হতাশ হতাশগ্রস্ত জাতিকে আশাবাদী করে তোলার দায়িত্ব রাজনৈতিক দলগুলো সেই কাজটা এখন বিএনপিকে করতে হবে দর্শক